বাবু, তুই কোথায় গেছিলে?
হ্যাঁ, আজকে ফুচকা এনেছিলাম।
তাই? কই ফুচকা দেখি, দেখাও দেখি।
হ্যাঁ, এই যে
তাই তো, সত্যিকারের তো ফুচকা। আমি তো মিথ্যা কথা ভেবেছিলাম। কই তা দেখি, দাও তো ফুচকা, খাও তো দেখি।
হাত ছাড়াও, হাত ছাড়াও, দাঁড়াও।
ফুচকার জলে কি তেঁতুল টেতুল দেওয়া আছে নাকি?
আছে।
ও, খাও খাও, তাড়াতাড়ি খাও।
চম্মা দাদা কিনে দিয়েছে।
কে কিনে দিল?
চম্মা দাদা।
তাই?
তুমি নামো নিচে।
হ্যাঁ, না আমি খাবো না তো।
তুমি নামো। নামা না,
আসো আসো। আমি এতক্ষণ বলিনি বলে আর নামছে না।
তুমি খাও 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 খাও, চুটকি খাও,
কি? এই নাও,
চুটকি খাও।
করো, খাইয়ে দেবো।
এবার অত জল দিস না বাইরে। খাও খাও খাও, খেয়ে বলো তো কেমন হয়েছে।
তুমি আগাবো না, জাল লাগবে।
না ঝাল লাগবে না, তুমি খাও তো, খাও, খেয়ে বলো কেমন হয়েছে ফুচকা বানানো।
ভালো হয়েছে।
খেয়ে বলো,
কি তুই কিনে
তুমি খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও।
তাড়াতাড়ি খাও।
এই এই
এ পড়ে গেল, পড়ে গেল। মানু বলো কেমন হয়েছে?
হুম।
আমি আচ্ছা
হুম।
ইয়ামি।
ঠিক আছে।
ইয়ামি।